ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল ভৌতিক রহস্য একটি নতুন ভিডিওতে, আরো একটি ভৌতিক ভিডিওতে। তো এটা আমাদের ভৌতিক রহস্যর গল্প ঘটনার একান্ন নম্বর episode, episode number fifty one. তো প্রত্যেকটা এপিসোডের মতো এই এপিসোডটা হতে চলেছে খুবই ভয়ঙ্কর এবং খুবই অন্যরকম একটি এপিসোড। তো তার আগেই আপনারা অবশ্যই জানাবেন যে টু ইয়ার স্পেশাল ভিডিও আপনাদের কেমন লাগলো। গতকাল মানে আপনারা যে সময় ভয়েস শুনছেন ঠিক তার আগের দিন আমাদের চ্যানেলে সকাল দশটার সময় ভৌতিক রহস্য টু ইয়ার স্পেশাল এপিসোড কিন্তু চলে এসেছে। দু বছরে আমরা কি কি করেছি, দু বছরে দিনটা এবং তার পরের দিন দুটো দিন আমরা কি কি ভাবে কাটিয়েছি সেটা অবশ্যই আমাদেরকে মানে ভিডিওটা দেখে থাকলে কেমন লাগলো জানাবেন। আর আশা করব যে আপনারা আমাদেরকে এরকম ভাবেই সাপোর্ট করবেন যাতে পরের বছর থেকে শুধু আমরা না, আমাদের সাথে আপনারাও এই দিনটা সেলিব্রেট করে কাটাতে পারেন একসাথে। তার জন্য দরকার আমার আপনাদের বিশ্বাস এবং আপনাদের ভালোবাসা। তো ছোটদের ভালোবাসা এবং বড়দের থেকে আশীর্বাদ নিয়ে শুরু করছি এই একান্নতম এপিসোড। তো এইটা আমাদের চ্যানেলে দু বছর হওয়ার পর প্রথম ভয়েসের এপিসোড। তো এই আশা নিয়েই আমরা আজকের ভয়েসটা বলবো, যাতে এই বছর যতগুলো ভয়েস আসবে, যতগুলো ইনভেস্টিগেশন ভিডিও আসবে, যতগুলো শর্ট ফিল্ম আসবে, প্রত্যেকটা ভিডিওতে যেন আপনাদের থেকে প্রচুর পরিমাণে ভালোবাসা পাই। তো আজকের এই ভিডিওটাও আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ যেটা বললাম এটা আমাদের দু বছরের মানে নতুন বছরের প্রথম ভয়েসের এপিসোড। তো অবশ্যই যদি ভিডিওটা শোনার পর মনে হয় ভিডিওটা লাইক করার যোগ্য, তো ভিডিওটাকে লাইক করে দেবেন। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশনটিকে অন করে দেবেন, যাতে আমাদের প্রত্যেকটি ভয়েস, ইনভেস্টিগেশন, শর্ট ফিল্ম, যে কোনো ভিডিওর নোটিফিকেশন সব থেকে প্রথমে আপনারা পেতে পারেন। তো বেশি কথা না বলে শুরু করবো আজকের এপিসোড। তো তার আগেই বলে দিই আগের দিনের জন্য একটি সরি, কারণ আমি বলেছিলাম যে পঞ্চাশ নম্বরের পর আরো একটি স্পেশাল এপিসোড আসবে আগে, মানে দু বছরের আগে, কিন্তু আমরা দু বছরের সেলিব্রেশন এবং দু বছরের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, এতটাই ইনভলভ হয়ে পড়েছিলাম যে আমরা সেটা করতে পারিনি, আমরা স্পেশাল এপিসোড দিতে পারিনি। কিন্তু খুব শীঘ্রই আমরা আরেকটা স্পেশাল এপিসোড দেবো। সেটা কোন এপিসোড সেটা আমি বলবো না, হুট করে দিতে পারি। অবশ্যই ভৌতিক রহস্য কখনো নিজেদের দর্শকদের নিরাশ করেনি, আর কথা দিতে পারি ভবিষ্যতেও করবে না। তো এই বিশ্বাস নিয়ে, এই ভালোবাসা নিয়ে শুরু করছি ভৌতিক রহস্যর গল্প ঘটনা এই একান্নতম episode, episode number fifty one. তো বেশি কথা বলবো না, চলে যাবো ডাইরেক্ট ঘটনাতে। তো আজকের ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছে শ্রীরামপুর থেকে শ্রীমান দাস। তো শ্রীমান দাসকে অনেক অনেক ধন্যবাদ এই ঘটনাটি পাঠানোর জন্য। তো শ্রীমান দাসের এই ঘটনাটি আমরা পেয়েছিলাম আজ থেকে প্রায় তিন থেকে চার সপ্তাহ আগে। কিন্তু এই যে বললাম যে স্পেশাল এপিসোডটা দেওয়ার পর, যে পঞ্চাশতম এপিসোডটা সেটা দেওয়ার পর আমরা চ্যানেলের কাজে এতটা ইনভলভ হয়ে পড়েছিলাম যে বাধ্য হয়ে আমরা আর ভয়েস দিতে পারিনি।
তার জন্য আমরা প্রত্যেকটা দর্শকের কাছে ক্ষমাপ্রাপ্ত। তো আজকে শ্রীমান দাস যে ঘটনাটি শ্রীরামপুর থেকে পাঠিয়েছে সেই ঘটনাটি আমি পড়ে শোনাবো। তো নিজের ঘটনাটি লেখার আগে শ্রীমান দাস কিছু কথা লিখেছে, সেটা আমি একবার পড়ে শোনাবো। শ্রীমান দাস লিখছেন, নমস্কার ভৌতিক রহস্য, আমার নাম শ্রীমান, আমার পদবী দাস আর আমার বাড়ি শ্রীরামপুরে। আমি এই প্রথম ভৌতিক রহস্যকে কোনো ঘটনা লিখছি, আর প্রথম হবেই, কারণ আমার জীবনে ভয়ের ঘটনা বা কোনো প্যারানর্মাল ঘটনা খুব কমই ঘটেছে। কিন্তু আজ থেকে কিছু সপ্তাহ আগেই আমার সাথে ঘটে এমন একটি ঘটনা যেটা না জানিয়ে আমি পারলাম না। হ্যাঁ, ভৌতিক রহস্যকে পাঠানোর আগে আমি অনেক চ্যানেলকে বা অনেক বড় বড় চ্যানেলকে এটা পাঠানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো চ্যানেলই আমার এই ঘটনাটিকে শোনায়নি। তাই বুক ভরা আশা নিয়ে আমি ভৌতিক রহস্যতে এই ঘটনাটি পাঠালাম এবং ভৌতিক রহস্যতে এই ঘটনাটি শোনার অপেক্ষায় রইলাম। ইতি শ্রীমান দাস। তো শ্রীমান দাস এটি লিখে নিজের ঘটনাটি শুরু করেছেন। তো প্রথমত শ্রীমান দাসকে অনেক অনেক ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা ভৌতিক রহস্যের তরফ থেকে আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। আর এভাবেই ভৌতিক রহস্যতে আপনারা নিজেদের ঘটে যাওয়া ঘটনাগুলি পাঠাতে পারেন, আর আমরা কথা দিচ্ছি প্রত্যেকটি ঘটনা আমরা চ্যানেলে শোনাবো। কিভাবে পাঠাবেন সেটা নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না, ডিসক্রিপশনে দেখতে পাবেন একটি লিঙ্ক, যে লিঙ্কে ক্লিক করলে আপনারা জয়েন হয়ে যাবেন আমাদের ভৌতিক রহস্য ফ্যামিলি, ভৌতিক রহস্য ফ্যামিলি, যেখানে প্রত্যেকটা সাবস্ক্রাইবার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে গিয়ে সেখানে আমরা প্রত্যেকটা মেম্বার মানে ভৌতিক রহস্য প্রত্যেকে রয়েছি। আমাদেরকে আপনারা ঘটনা পাঠাতে পারেন, ডাইরেক্ট আমাদেরকে পার্সোনালি পাঠাতে পারেন নাম্বার নিয়ে, সেই গ্রুপে পাঠাতে পারেন ভয়েস করে লিখে। তো ডাইরেক্ট তো বেশি সময় নষ্ট না করে নিচে গিয়ে ওই লিঙ্কটা টিপে ওই গ্রুপে জয়েন হয়ে যান। তো শুরু করছি আজকের ঘটনা, যেটা শ্রীরামপুর থেকে আমাদের পাঠিয়েছে শ্রীমেন সরি ক্ষমা করবেন শ্রীমান দাস। শ্রীমান দাসের ঘটনাটি শুরু করছি। শ্রীমান দাস লিখছেন, এই ঘটনাটি ছিল আমার সাথে ঘটেছে আজ থেকে ঠিক দু সপ্তাহ আগে, মানে ওই পনেরো ষোলো দিন, দু সপ্তাহ একটু বেশি। আমি পনেরো ষোলো দিন হয়ে গেল এই জিনিসটা আমার মনের মধ্যে চেপে রেখেছি। হ্যাঁ, ঘটনাটা যেটা আমার সাথে ঘটেছে সেটা খুবই ছোট, হয়তো অতটা ভয়েরও না, কিন্তু এটা যে কোনো ভৌতিক ঘটনা নয় সেটা বলা যায় না। আমি কোনো আমার মা বাবা কাউকে এই ঘটনাটি বলতে পারিনি, কারণ আমার মা বাবা কেউই আমার কথা বিশ্বাস করবে না। আমার বয়স ষোলো বছর, আমি ক্লাস টেনে পড়ি। কিছুদিন পরেই মানে পরের বছরে আমি মাধ্যমিক দেবো। আমি আমার সাথে এই ঘটনাটি ঘটেছিল টিউশন পড়তে গিয়ে, টিউশন ব্যাচে। আমি টিউশন পড়তে যেতাম শ্রীরামপুর থেকে কোন্নগরের দিকে, যেটা শ্রীরামপুর থেকে চার পাঁচটা স্টেশন পর। কোন্নগর গি কোন্নগরে আমার স্যারের বাড়ি ছিল। কোন্নগর স্টেশনে নেমে ওখান থেকে হাঁটা পায়ে দশ পনেরো মিনিট লাগতো। কখনো হেঁটে যেতাম, কখনো টোটো করে নিতাম।
আমার ওখানে পড়া থাকতো সপ্তাহে দুদিন, একদিন মঙ্গলবার এবং একদিন শনিবার। মঙ্গলবার আমার পড়া থাকতো ভোর, ভোর বলা ভুল হবে, সকাল সকাল আটটা থেকে, এবং শনিবার আমার পড়া থাকতো রাত আটটা থেকে। সকাল আটটা থেকে যেদিন পড়া থাকতো সেদিন আমি হেঁটেই চলে যেতাম, কারণ আটটায় পড়া, আমি পৌনে আটটার মধ্যে কোন্নগর নেমে সেখান থেকে হেঁটে হেঁটে আটটা পা আটটা খুব বেশি হলে আটটা পাঁচ দশের মধ্যে আমি ঢুকে যেতাম। কিন্তু যদি রাতে পড়া, সেদিন নেমে আমাকে টোটো নিতেই হতো, আর না নিলেও আসার সময় আমাকে টোটো নিতেই হতো, না হলে আমার বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে যেত, কারণ ওখান থেকে পড়ে বেরোতে বেরোতেই প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায়। তো সেদিন ছিল শনিবার। আমি বাড়ি থেকে সাতটা কুড়ি নাগাদ বইটই গুছিয়ে বেরোই। আমাদের শ্রীরামপুর স্টেশন থেকে ট্রেন ছিল সাতটা চল্লিশ নাগাদ। আমি কেন বকবে, তোরা দাঁড়া, আমি গিয়ে জিজ্ঞেস করে আসছি। তো আমি এবং আমার একটি বন্ধু ছিল রোহান নামের, আমরা দুজন মিলে স্যারের কাছে গিয়ে জিজ্ঞেস করি যে স্যার, আমাদের বাড়ি তো যাবো অনেকটা দূর, তো যখন চলে এসেছি এতটা দূর ট্রেনে করে, আমরা কি এই চার পাঁচটা বন্ধু মিলে একটু খেলতে পারি, মানে নিজেদের মতো গল্প টল্প করতে পারি? স্যার বলে একদম, কোনো ব্যাপার না। স্যারের শরীরটা সত্যি খারাপ ছিল, স্যার দেখলাম কম্বল গায়ে দিয়ে শুয়ে এবং গায়ে প্রচুর জ্বর। আমি স্যারের বেশি সময় নষ্ট না করে আমি ওপরে এসে বন্ধুদেরকে বলাতেই বন্ধুরা আর বান্ধবীরা খুব খুশি হলো। আমরা একসাথে খেলা শুরু করলাম। কি খেলবো সেটা বুঝতে পারলাম না। তখন আমার একটা বন্ধু বলল, ব্লাডি ম্যারি খেলবি? আমি বললাম, ব্লাডি ম্যারি সেই ভূতের খেলাটা, ওই হাতে মোমবাতি নিয়ে আয়নার সামনে কি সব বলতে? বলছে হ্যাঁ, মোমবাতি নিয়ে আয়নার সামনে তিনবার ব্লাডি ম্যারি বললেই নাকি ব্লাডি ম্যারি চলে আসে, চ না ওটাই খেলি, আমরা সবাই বেরিয়ে যাবো, একজন একজন করে মোমবাতি নিয়ে ঢুকবে।
আর আমার বন্ধুরা প্রথম দান দেয় আমাকে। আমি প্রথমে রাজি হই না। তখন এক আমার বন্ধুদের মধ্যে একটা মেয়ে বন্ধু মানে বান্ধবী, সে একটু সাহসী ছিল, সে এসে বলে প্রথমটা আমার, তারপর তুই যাবি, মানে আমাকে বলে। ওই বান্ধবীটা প্রথমে তিনবার ব্লাডি ম্যারি, তিন কি চার পাঁচবার করে ব্লাডি ম্যারি বলে বাইরে চলে আসে একা একা, এবং বেরিয়ে দেখি সে হাসছে। সে বলছে আমার সাথে তেমন কিছুই হয়নি প্যারানর্মাল। তো তারপরে আমি ঢুকি। আমি মুখে একটু সাহস নিয়েছিলাম, কারণ এটা আমি বলতে পারবো না বন্ধুদের সামনে যে একটি মেয়ে গিয়ে বেরিয়ে এলো, সেখানে আমি ভয় পাচ্ছি। সো আমি বন্ধুদের সামনে দেখালাম আমি একটুও ভয় পাইনি, কিন্তু আমি যে কতটা ভয় পেয়েছিলাম সেটা শুধু আমিই জানি। আমি ভেতরে ঢুকলাম, এবার সঙ্গে সঙ্গে বন্ধুরা দরজা বন্ধুরা দরজা বাইরে থেকে দিয়ে দিল। আমি মোমবাতিটা জ্বালিয়ে হাতে নিয়ে আয়নার সামনে যাই, আয়নাতে নিজের চোখে চোখ রেখে বলি, Bloody Mary, Bloody Mary, Bloody Mary. তিনবার ব্লাডি ম্যারি বলতেই আমার যেন অনুভব হলো আমার গায়ে দিয়ে একটা স্পর্শ হাওয়া চলে গেল। আমি অতটা গায়ে লাগালাম না, কিন্তু ঘরে তো কোনো পাখা চলছে না। যাই হোক, আমি ঠাকুরের নাম করে তিনবার বললাম, Bloody Mary, are you here, Bloody Mary, are you here, Bloody Mary, are you here. না, এবারও কিচ্ছু হলো না। কিন্তু এই কিছু না হওয়াটাই যে আমার জীবনে সব থেকে বড় কাল হয়ে দাঁড়াবে সেটাই আমি ভাবতে পারিনি। আমি যখন হাসতে হাসতে দরজাটা খুলতে দরজার দিকে হাত বাড়াবো, আমি পরিষ্কার বুঝতে পারছি কেউ একটা আমার হাত ধরে নিয়েছে, যাতে আমি দরজাটা না খুলতে পারি। কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে হাত, সেখান থেকে গা, পুরো শরীর, পা, মাথা অবশ হতে শুরু করলো। আমি দাঁড়াতে পারছি না, আমি নাড়াতে পারছি না আমার শরীর। মনে হচ্ছে যেন কেউ একটা আমাকে চেপে ধরে রেখেছে। আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, পা মনে হচ্ছে যেন আমি বরফের ওপর দাঁড়িয়ে আছি, আর আমার পুরো শরীর অবশ, চোখের সামনে ঘোলাটে হয়ে আসছে। মনে হচ্ছে যেন এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ে যাব। মাথা নাড়াচ্ছি, ইয়ে করছি, তখনই আমি বুঝতে পারি কেউ একটা আমার কাঁধে হাত রাখে। তার হাত ঠান্ডা এবং আমার কাঁধটা জ্বলে ওঠে। মনে হচ্ছে যেন তার নখ আমার কাঁধে আঁচড়াচ্ছে। আমি একটা হাত কাঁধে দিই, একটা হাত কাঁধে দিতেই আমি বুঝতে পারি কারো একটা হাত আমার কাঁধে রয়েছে। আমি কি করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। কয়েক মিনিটের জন্য, ক্ষণিক মিনিটের জন্য যেন আমি আমার মধ্যে ছিলাম না। আমি ঠাকুরের নাম নেব না সেখান থেকে পালিয়ে যাব কিছুই বুঝতে পারি না। আমি চোখ বন্ধ করে মুখটা যখন পিছনে ঘোরাই, আমি যেটা দেখি সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি দেখি এক মহিলা, তার লম্বা লম্বা চুল, চোখ ঢেকে গেছে চুলে, হালকা যা দেখতে পাচ্ছি কালো, দাঁত নেই বললেই চলে, নাক দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত। কি এক ভয়ানক চেহারা, সে যেন বলে বোঝানো যাবে না। আমি সেটা দেখে আমার গায়ে যত জোর আছে আ বলে চিল্লে উঠি। সেটা শোনার পরে আমার বন্ধুরা কি হয়েছে কি হয়েছে বলে দরজা খোলে। সব বন্ধুরা যখনই দরজা খুলে লাইট জ্বালায়, আমি যেন আবার আমার পৃথিবীতে ফিরে আসি। আমার বন্ধুরা বলে কি হয়েছে গুড্ডু, মোমবাতিতে দাঁড়িয়ে রয়েছিস, চেল্লালি কেন?
আমি পিছনে ঘুরে দেখি কেউ নেই। আমি যেন আমার বন্ধুদেরকে চাইলেও বলতে পারছি না যে আমার সাথে কি কি হয়েছে, কি করবো না করবো বলে আমি বন্ধুদেরকে হাসতে হাসতে বলি, তোরাও না বোকা তো বোকাও থেকে গেলি, আমি তোদেরকে একটু ভয় দেখাচ্ছিলাম, আমার সাথে কিছুই হয়নি। তারপরই বাকি সবাই একবার একবার করে করার পর আমি ব্যাগ নিয়ে বাড়ি চলে যাই। সাড়ে নটার মধ্যে আমি বাড়ি ঢুকে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। সে রাত্রিটা আমার ঘুম হয়নি বলাই বাহুল্য। সারা রাত চোখ বন্ধ করে কোনোভাবে ওইসব ভেবে ভেবে কাটিয়েছি। মা বাবা অনেকবার জিজ্ঞেস করার চেষ্টা করেছে তোর সাথে কি হয়েছে, কিন্তু আমি কিছুই বলিনি। মা বাবা হয়তো বুঝতে পেরেছিল যে আমার সাথে কিছু একটা হয়েছে। অবশ্যই মা বাবার মন বোঝা তো স্বাভাবিক। আজ সেই ঘটনাটা প্রায় পনেরো দিন হয়ে গেল, আর আজ আমি এই ঘটনাটি ভৌতিক রহস্য থেকে লিখছি। তো এই আমার ঘটনা, যেটা আমি বুক ভরা আশা নিয়ে ভৌতিক রহস্যকে লিখছিলাম, আমার বিশ্বাস ভৌতিক রহস্য এই ঘটনাটি শোনাবে। তো এই ঘটনাটি সীমান দাস নিজের গল্প মানে আমাদেরকে পাঠিয়েছে একটি কাগজে লিখে। তো আপনারাও পাঠাতে পারেন এরকম কিছু ঘটনা, হয়তো আপনাদের কাছে এর থেকেও ভয়ানক ভয়ানক ঘটনা আছে, আপনারা চাইছেন ভৌতিক রহস্যকে পাঠাতেন, পাঠাতে পারছেন না, কিভাবে পাঠাবেন সেটা বলে দিচ্ছি আরো একবার। চলে যান ডেসক্রিপশনে আছে ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যান আমাদের সাবস্ক্রাইবার গ্রুপে। সেখানে শুধু সাবস্ক্রাইবাররা না রয়েছি আমরা প্রত্যেকটা মেম্বার। সেখানে আপনাদের সাথে ঘটে যাওয়া ছোট বড় প্রত্যেকটি ঘটনা আমাদের সাথে শেয়ার করুন, ভয়েসে হোক, লিখে হোক, বা মেসেজ হোক, বা আমাদের পার্সোনালি হোক, আমাদের নাম্বার নিয়ে আমরা আমাদের নাম্বারও আপনাদেরকে দিয়ে দেবো ঘটনার জন্য। এবং তার সাথে যদি আপনাদের কাছে কিছু ভৌতিক স্পট থেকে থাকে যেখানে কিছু ভৌতিক ঘটনা ঘটেছে, সেগুলো অবশ্যই আমাদেরকে পাঠাবেন, যাতে আমরা ভৌতিক রহস্যতে ভিডিও করতে সুবিধা হয়। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং খুব শীঘ্রই আমাদের কমপ্লিট হতে চলেছে টু কে সাবস্ক্রাইবার, তো সেটা করে দেবেন। তো দেখা হবে আরও একটি নতুন এপিসোড নিয়ে, বাহান্নতম এপিসোড নিয়ে। আরও একবার thank you so much এই দুটো বছর আমাদেরকে সাপোর্ট করার জন্য। এটাই নতুন বছরের প্রথম ভিডিও। তো আশা করি নতুন বছরে যতগুলো ভয়েস, যতগুলো ইনভেস্টিগেশন, যতগুলো শর্ট ফিল্ম, শর্ট ভিডিও, মানে মোটমাট কথা যতগুলো ভিডিও আসবে, প্রত্যেকটা ভিডিওতে ভৌতিক রহস্য আপনাদের ভালোবাসা এই দু বছরে যত পেয়েছে তার ডবলের থেকে ডবলের থেকে ডবলের থেকে ডবলের থেকে ডবল পাবে। তো এই আশা নিয়েই, এই বুক ভরা ভালোবাসা নিয়ে আজকের এপিসোডটা আমি শেষ করছি। সাথে থাকবেন, পাশে থাকবেন, সবসময় ভৌতিক রহস্যের সাথে থাকবেন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন, আর ভৌতিক রহস্যকে ভালোবাসায় ভরিয়ে রাখুন। ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি।